নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের মৌরলা মাছের বাটি চচ্চড়ি করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে আমি আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এবারে আমি আলুগুলো কেটে নেব। এরকম পাতলা পাতলা করে কাটতে হবে। এবারে আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, এবারে আমি পেঁয়াজটা কুচি করে নেব। তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, এবার আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম মোরলা মাছ নিয়েছি, এবার আমি মোরলা মাছগুলো কেটে নেব। মোরলা মাছগুলো একটু বড় তো, তাই কাঁকসাগুলো আমি ফেলে দিচ্ছি। ছোট মোরলা হলে কাঁকসাগুলো না ফেললেও হয়। এখানে আমি দু ধরনের সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি আর কালা সর্ষে নিয়েছি। এবারে আমি এগুলো বেটে নেব। মাছগুলো কেটে বেছে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবারে আমি মাছগুলো মেখে নেব। একটি পাত্র আমি নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে দেব। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। এবারে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি এবারে এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি আলতো হাতে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখানে আমি একটা টিফিন বাটি নিয়েছি। এবারে আমি ম্যারিনেট করা মাছ আর সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। টিফিন বাটির ঢাকনাটা এবারে আমি লাগিয়ে দেব।
কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি। এবার আমি স্ট্যান্ডটা কড়াইতে বসিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেব। আঁচটাকে আমি একদম লো করে দিয়েছি। এবারে আমি টিফিন বাটিটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। এখানে আমি একটা গামলা নিয়েছি। এবারে আমি বিশ থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। এবারে আমি টিফিন বাটিটা নামিয়ে কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। এবারে আমি টিফিন বাটির ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হবে। তাই ঝটপট বাড়িতে বানিয়ে নিন এই রেসিপিটা। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।